আমার বউ বিসিএস পরীক্ষায় পাশ করার পর থেকে রাস্তাঘাটে চলাচল করা আমার জন্য দায় হয়ে গিয়েছে। সারাদিন কাজ করার পর রিকশাটা নিয়ে সবে বাড়ির দিকে রওনা দিলাম। এমন সময় এলাকার এক ভাই আমাকে ডেকে বললেন, কিরে আকাশ, সারা জীবন কষ্ট করে রিকশা চালিয়ে বউকে বিসিএস ক্যাডার বানিয়ে ফলকে অন্য কাউকে খাওয়াবি নাকি? তোর বউ তো তোকে রেখে চলে গেল বলে আমাদের কথা মিলিয়ে দেখিস। সারাদিন রোদের ভিতর রিকশা চালিয়ে এখন শরীরে বিন্দুমাত্র ভালো শক্তি নেই, তাই কারোর সাথে তর্ক করতে গেলামও না। মুচকি হেসে বললাম, আমাকে রেখে চলে গেলে আর কি করব ভাই বলেন, আমি না হয় আর আরেকজনকে বিয়ে করে সুখে থাকব। কথাগুলো বলে সোজা বাড়ির রাস্তায় ধরলাম। আজ সারাদিন অনেক পরিশ্রম করেছি। আজ মিথিলা প্রথম চাকরিতে যোগদান করেছে। ওর অনেক শখ ছিল একটা নীল শাড়ির। অভাবের সংসারে কখনোই ওর শখ আহ্লাদ পূরণ করতে পারেনি। তাই আজ অনেক কষ্ট করে কিছু টাকা রোজগার করেছি। আজ মিথিলার সাথে তার একটা বড় একটা ইচ্ছা পূরণ করব আমি। আজ ওর ছোট ছোট ইচ্ছেগুলো আমি পূরণ করে দেব। বড় বাজার থেকে বেলি ফুলের মালা আর 6টা গোলাপ কিনে এনেছি, আর সাথে 2 প্যাকেট বিরিয়ানি। সব মিলিয়ে প্রায় 2002 টাকার মতো লেগেছে। কয়েক সপ্তাহ ধরে দুপুরে খাওয়ার টাকাটা জমিয়ে এসব কিনতে পেরেছি। আজকাল একদিনে এত টাকা রোজগার করা প্রায়ই অসম্ভব। খুব খুশি মনেই ঘরে ফিরছিলাম, কিন্তু মাঝপথে মনটা বিষিয়ে গেল। মনের ভিতরে না চাইতেও নানান প্রশ্ন উকি দিচ্ছে। আচ্ছা, মিথিলা চাকরি করতে গিয়ে বদলে যাবে না তো? তখন কি আমাকে ছেড়ে চলে যাবে? আমাদের এই 9 বছরের সংসার জীবন ভুলে যাবে? না না, এসব আমি কি ভাবছি? মিথিলা আমাকে খুব ভালোবাসে। আমার জন্য কত শখ আহ্লাদ মাটিতে পুঁতে ফেলছে তা আমার অজানা নয়। এসব কথা ভাবতে ভাবতে কখন যে বাড়ির সীমানায় চলে এসেছি নিজেই বুঝতে পারিনি। রিকশাটা জায়গায় মতো রেখে উপহারগুলো হাতে নিয়ে বাড়ির ভিতর প্রবেশ করলাম। মিথিলা এসব দেখতে পেলে কতটা খুশি হবে ভাবতেই খুব আনন্দ লাগছে। আমাদের বাড়িটা কাঠের তৈরি, উপরে টিনের ছাল। মা বাবা অনেক আগেই মারা গিয়েছে, তবে আব্বার বাড়িটা ছিল, তাই থাকা তেমন কোনো অসুবিধেই হয়নি। ঘরে ঢুকে দেখলাম মিথিলা ঘুমিয়ে আছে। আগে পরে কখনো মিথিলা আমি বাড়িতে না আসলে ঘুমাতো না, তাহলে আজ হঠাৎ ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম মাত্র 8টা বাজে। হয়তো অফিসে গেছিল, তা ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু বাড়ি ফিরেছি সেই বিকালে আমি।
এখনও ঘুমিয়ে আছে? তাহলে তো অনেক ঘুমিয়েছে। উপহারগুলো সাথে সাথে দিতে না পারলে কি উপহার দেওয়ার মজা থাকে নাকি? হ্যাঁ, আমি আস্তে করে ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, মিথিলা অনেক ঘুমিয়েছ, এখন তো উঠো। মিথিলা চোখ বন্ধ রেখেই বলল, কোথায় অনেক ঘুমিয়েছি, মাত্র শুয়ে পড়লাম, তুমি রাতে খেয়ে নিও। খুব কষ্ট পেলাম ওর কথাগুলো শুনে। আগে পরে কখনো এমন ব্যবহার করেনি, তাই মানতে একটু কষ্ট হচ্ছে। তবুও নিজেকে সংযত করে নিলাম। দেখো, আমি তোমার জন্য নীল শাড়ি, বেলি ফুলের মালা আর একটা গোলাপ এনেছি, এগুলো দেখে তারপর ঘুমিয়ে যেও। মিথিলা বেশ বিরক্ত হয়ে বলল, দেখো এমন হাজার হাজার নীল শাড়ির সস্তা ফুল কিনতে পারবো আমি এখন, তুমি আমাকে বিরক্ত করো না তো। চাকরি তো করনি কখনো, আজ জানো না ঠিক কতটা কষ্ট করতে হয়। মিথিলার কথার উত্তর দেওয়ার মতো কোনো ভাষা আমার জানা নেই। ওর সাথে ঝগড়া করতে আমার ভালো লাগে না, তাই চুপচাপ জিনিসগুলো টেবিলের উপর রেখে দিলাম। এত সময় ক্ষুধা পেট চোরচোর করলেও এখন যেন তা বাতাসে মিলিয়ে গেছে। যে মেয়ে 9 বছরের বিবাহিত জীবনে কখনো আমাকে রেখে খাবার খায় না, সে আজ এত সকালে আমাকে রাখে খাবার খেয়ে নিল। খাবার খেয়ে নিল। খুবই যাওয়ার চেষ্টা করতে লাগলাম, কিন্তু বারবার মাথায় কি সব উল্টোপাল্টা চিন্তা ঘুরপাক খাচ্ছে। এক গ্লাস পানি খেয়ে ঘর থেকে বেরিয়ে এলাম। ঘরের সামনে বারান্দার মতো করে মাটি দিয়ে তৈরি আর কি। এই বারান্দায় বসে কত গল্প করেছি আমরা দুইজন। সেবার মিথিলার পরীক্ষার ফি দিতে হবে, এই বই কিনতে হবে বলে 3000 টাকা দরকার ছিল, কিন্তু কিছুতেই টাকা জোগাড় করতে পারছিলাম না। অবশেষে এক লোকের কিছু জিনিস শহরে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে দিলে 1000 টাকা দেবে বলল। তখন রাত 10টা বাজে। বাড়িতে ফিরে আসবো বলে সব গুছিয়ে রাখছি, কিন্তু ওর পরীক্ষার ফি দিতে হবে বলে রাজি হয়ে গেলাম। সেদিন রাতে বাড়ি ফিরতে প্রায় 3টা বেজে গেছিল। সেদিন মিথিলা এই বারান্দায় বসে আমার জন্য অপেক্ষা করেছিল। আমি বাড়িতে আসলেই আমাকে জড়িয়ে ধরে সে কি কান্না, কাঁদতে কাঁদতে শুধু বলেছিল, আমি আর পড়বো না, তুমি ঠিক সময়ে বাড়ি চলে আসবে। এরপর থেকে আমার খুব ভয় হয় তোমাকে হারানোর। অতীতের কথা মনে করতে করতে কখন যে চোখের পানি গড়িয়ে পড়ছে বুঝতে পারিনি। হাত দিয়ে চোখ আর কপাল মুছে নিলাম, হয়তো আমি বেশিই ভাবছি।